আসসালামু আলাইকুম বন্ধুরা, NoExcuses 2025 চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও যা আপনার মনের আজকের চিন্তাধারা বদলাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মনোযোগ দিয়ে শুনতে থাকুন আর সেই বন্ধুদের শেয়ার করুন যারা এই সমস্যা থেকে বের হতে পারছে না। লাইক ও কমেন্ট করে পাশে থাকুন যাতে সবসময় আপনাদের ভ্যালু প্রোভাইড করতে পারি। আপনি এখন যে অবস্থায় আছেন, চাকরি নেই, টাকা নেই, পড়াশোনা ভালো হয়নি, পরিবার বুঝে না, জীবন রুক্ষ মনে হয়, সবকিছুর মূলে একটা কারণ আছে, আর সেটা হচ্ছে আপনার মন। হ্যাঁ, Mind is Everything. মনই সবকিছু। মন চাইলে আপনি পর্বত জয় করতে পারেন, আবার এই মনই আপনাকে ধ্বংস করে ফেলতে পারে। এই কথাটা শুধু আমি বলছি না, এটা বলেছিলেন বুদ্ধ নিজেই। The mind is everything. What you think, you become. পর্ব ১, মন মানেই শক্তি। আমরা সবাই জানি কম্পিউটার কিভাবে কাজ করে, কিন্তু আপনার মস্তিষ্ক, এই জিনিসটা কম্পিউটারের চেয়েও ট্রিলিয়ন গুণ বেশি শক্তিশালী। আপনার মনকে যদি ঠিকভাবে ট্রেন করেন, সেটা আপনার জন্য দুনিয়া বদলে দিতে পারে। তবে আপনি যদি মনের ওপর নিয়ন্ত্রণ হারান, এই মনই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। ধরুন Elon_Musk. ছোটবেলায় কেউ তাকে পাত্তাই দিত না, বুলিং হতো, কিন্তু সে তার মনের শক্তিকে কাজে লাগিয়েছিল। আর বাংলাদেশে দেখুন ড. Muhammed_Yunus. একসময় তিনি শুধুমাত্র একজন সাধারণ শিক্ষক ছিলেন, কিন্তু মানুষের জীবনে অর্থনৈতিক মুক্তির জন্য তার বিশ্বাস তাকে নোবেলজয়ী করে তোলে। পর্ব ২, আপনি যা ভাবেন আপনি তাই হয়ে যান। আপনার মন প্রতিদিন হাজারো চিন্তা তৈরি করে। আপনি যদি ভাবেন আমি কিছুই পারি না, তাহলে সেটাই আপনার বাস্তবতা হয়ে দাঁড়ায়। কিন্তু আপনি যদি ভাবেন আমি পারব, সময় লাগবে, কিন্তু আমি ছাড়ব না, তাহলে সেই মন আপনাকে পথ খুঁজে দেবে। JK_Rowling, যিনি হ্যারি পটার লিখেছেন, তার বই ১২ বার রিজেক্ট হয়েছিল, কিন্তু সে থামেনি। বাংলাদেশে হামিদুর রহমান সোবহান, বেক্সিমকোর প্রতিষ্ঠাতা। শুরুতে যখন তার হাতে কিছুই ছিল না, শুধু একটি লক্ষ্য ছিল, মন ছিল দৃঢ়, আর আজ দেশের অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান। পর্ব ৩, মনের চিন্তায় পরিবর্তন আনুন, জীবন বদলে যাবে। মন আসলে নিয়ন্ত্রণযোগ্য, কিন্তু আপনাকে এর জন্য প্র্যাকটিস করতে হবে। অ্যাফার্মেশন, ভিজুয়ালাইজেশন, Meditation, এই তিনটি পদ্ধতি যদি আপনি প্রতিদিন অভ্যাস করেন, তাহলে কয়েক মাসেই আপনি মনের অদ্ভুত পরিবর্তন দেখতে পাবেন। ছোট কিছু টিপস মেনে চলুন। প্রতিদিন সকালে বলুন, আমি পারব, আমি দারুণ কিছু করব, আমার ভেতরে অসীম শক্তি আছে। চোখ বন্ধ করে ভাবুন, আপনি আপনার স্বপ্ন পূরণ করছেন।
দিনে 10 মিনিট ধ্যান করুন। শুধু নিঃশ্বাসের ওপর মন দিন। পর্ব ৪, বর্তমান বাংলাদেশের বাস্তবতা, হতাশা থেকে ঘুরে দাঁড়ানোর গল্প। আমাদের দেশে লাখো তরুণ হতাশ। চাকরি নেই, স্কিল নেই, পরিবার চাপ দিচ্ছে। একটা গল্প বলি। নাম শাওন। ঢাকার একটা বস্তিতে থাকত। ইউটিউব থেকে ম্যানসের শেখা শুরু করল। প্রতিদিন ১ ঘন্টা নতুন কিছু শিখত। ধীরে ধীরে ফ্রিল্যান্সিং শিখে এখন সে মাসে ৬০,০০০ টাকা আয় করে। আপনার আর তার মধ্যে পার্থক্য কি? কিছুই না, শুধু তার মন বদলেছে। আপনার ভেতরে এমন এক শক্তি আছে যা আপনি নিজেই জানেন না। আপনার মনেই লুকিয়ে আছে ভাগ্য পাল্টানোর চাবিকাঠি। আপনি যদি সত্যিই নিজেকে বদলাতে চান, তাহলে মনের কথাগুলো শুনুন, আর সেগুলোর মধ্যে ভালোটাকেই গুরুত্ব দিন। পর্ব ২, ব্যর্থতা মানেই শেষ নয়, এটা নতুন শুরুর সিঁড়ি। আপনার চারপাশে কতজন মানুষ আছে যারা শুধু একবার ব্যর্থ হয়ে সব ছেড়ে দিয়েছে? আপনি নিজেও কি তাদের একজন? বন্ধু, ব্যর্থতা আসবে, কিন্তু ব্যর্থতা মানেই আপনি ব্যর্থ নন। ব্যর্থতা মানে আপনি চেষ্টা করছেন। মনে রাখবেন, Thomas_Edison একবার বলেছিলেন, I have not failed. I just found 10,000 ways that won't work. একটি গল্প বলি, সুমনের কথা। সুমন ময়মনসিংহের এক গ্রামের ছেলে। তিনবার বিসিএস পরীক্ষায় ফেল করেছে। পরিবার, আত্মীয়, প্রতিবেশী সবাই বলেছিল, তোর দ্বারা কিছুই হবে না। কিন্তু সুমন হাল ছাড়েনি। মনের ভিতর বলেছিল, আমি পারব, শুধু একটু সময় দে দুনিয়া। চতুর্থবার সে বিসিএস ক্যাডার হয়েছে। এখন দেশের সেবা করছে। সুমনের মনের জোরই ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। আপনার মনকে এমন ট্রেন করুন যাতে ব্যর্থতা আপনাকে থামাতে না পারে। নিজের লক্ষ্য লিখে ফেলুন, চোখের সামনে থাকলে মন বিশ্বাস করে। ব্যর্থতা হলে নিজেকে প্রশ্ন করুন, আমি কোথায় ভুল করলাম? নিজেকে ছোট করবেন না, বরং নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি শিখলাম? কি ভুল করি আমরা? আমরা নিজেদের তুলনা করি অন্যের সাফল্যের সাথে। ব্যর্থ হলেই ভাবি, আমার দ্বারা হবে না, আর মনের ভেতর নেগেটিভ ভয় ঢুকিয়ে দেই। মনে রাখুন, আপনার গল্পটা আপনার। অন্যের সাফল্য দেখে হাল না ছেড়ে নিজের পথ নিজেই তৈরি করুন। বাংলাদেশি একজনের গল্প, নাহিদ হাসান। গ্রামের ছেলে, ইউটিউবে মোটিভেশন ভিডিও দেখতে দেখতে নিজেই ভিডিও বানাতে শুরু করল। প্রথম ৬ মাস কেউ দেখেনি। তারপর একদিন ভাইরাল হল। আজ তার লক্ষাধিক ফলোয়ার। কি ছিল তার জাদু? মন, নিজের মনের প্রতি বিশ্বাস আর প্রতিদিনের চেষ্টায় সে আজ দেশের এক পরিচিত নাম। মনের শক্তির তিনটি সূত্র এই বই থেকে।
১. What you focus on grows. আপনি যেটায় মনোযোগ দিবেন, সেটাই আপনার জীবন হয়ে উঠবে। ২. Self-talk shapes your identity. আপনি নিজের সাথে কি বলেন, সেটাই আপনি হয়ে যান। ৩. Repetition rewires your brain. এক জিনিস বারবার করলে আপনার মস্তিষ্ক সেটাকে সত্যি ধরে নেয়। বন্ধু, আপনি যদি আজ ব্যর্থ হন, তাতে কিছু যায় আসে না। আপনি আবার শুরু করুন। কারণ আপনার মনের ভেতর লুকিয়ে আছে এমন এক শক্তি, যা পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় শেখাতে পারবে না। শুধু আপনাকেই সেটা খুঁজে বের করতে হবে। পর্ব ৩, আলসেমি ভাঙুন, নিয়ন্ত্রণ আনুন। মস্তিষ্ক নয়, মনই আসল চালক। আপনি ঠিক করেছেন কাল থেকে শুরু করবেন, তাই না? কিন্তু কাল আর আসে না। সকালবেলা ঘুম ভাঙে, তারপর আরেকটু ঘুম, আরেকটু ফেসবুক। ফলাফল, আরেকটা দিন গেল, জীবন গেল। বন্ধু, আপনি একা না, আমরা সবাই এই আলসেমি নামের ভাইরাসে আক্রান্ত। কিন্তু একটাই জিনিস পারে আপনাকে রক্ষা করতে, মনকে নিয়ন্ত্রণে আনা। গল্প অনিকের জীবনের টানাপোড়েন। অনিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, স্বপ্ন ছিল বড় ব্যবসায়ী হবে। কিন্তু সে নিজের ভেতরের ভয়কে জয় করতে পারত না। প্রতিদিন ভাবত, আজ শুরু করব। কিন্তু সে শুধু প্ল্যান করে যেত। একদিন তার ছোট ভাই তাকে জিজ্ঞেস করল, ভাইয়া, তুমি শুধু ভাবো, করো না কেন? সে প্রশ্ন অনিককে বদলে দিল। আজ অনিক দেশের অন্যতম সফল উদ্যোক্তা। শুরুটা কিন্তু ছিল নিজের মনকে নিয়ন্ত্রণ দিয়ে। এই বই যা শেখায়, কোর কনসেপ্টস। ১. মস্তিষ্ক আপনাকে অজুহাত বানিয়ে দেয়, কিন্তু মন আপনাকে চালাতে পারে। ২. আপনার অভ্যাসই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। ৩. আত্মনিয়ন্ত্রণ মানেই নিজের উপর বিশ্বাস রাখা। ৫টি প্র্যাকটিক্যাল হ্যাক আলসেমি ভাঙার জন্য। সকালে ঘুম থেকে উঠে ৫ মিনিট নিজের জন্য রাখুন। ফোন নয়, চিন্তা করুন, আজকে আমি কি একটা জিনিস শেষ করব। ২ মিনিটের নিয়ম, কোনো কাজ যদি ২ মিনিটে করা যায়, এখনই করুন, পিছিয়ে রাখবেন না। ডোপামিন ডিটক্স, প্রতিদিন ১ ঘন্টা ফোন স্ক্রিন বন্ধ রাখুন। দেখবেন মন পরিষ্কার বোধ করছে। নিজের চ্যালেঞ্জ লিখে ফেলুন, প্রতি সপ্তাহে একটা টার্গেট দিন। শেষে নিজেই নিজেকে রিওয়ার্ড দিন। অ্যাকাউন্টেবিলিটি পার্টনার রাখুন, কাউকে বলুন আপনার লক্ষ্য, তাহলে দায়বদ্ধতা থাকবে। Elon_Musk, তিনি দিনে ৫টি কোম্পানি চালান। কিভাবে? নিজেকে একটা কথা বলতেন, I don't wait for motivation, I work with discipline. আমরা যদি তার মতো সময়ের মূল্য বুঝি, তাহলে ২৪ ঘন্টাও আমাদের জন্য অনেক। হিমু রংপুরে থাকত। স্কুল ফাঁকি দিত, মোবাইলে গেম খেলত।
কিন্তু MindIsEverything বই পড়ে জীবন বদলাল। আজ সে ফ্রিল্যান্সার, পরিবার চালায় নিজের আয়ে। সে বলে, শুরুটা ছিল কঠিন, কিন্তু একবার যখন নিয়ন্ত্রণ নিতে পারলাম, জীবন পাল্টে গেল। বন্ধু, আপনি একদিনে বদলাবেন না, কিন্তু আপনি যদি আজ থেকেই মনকে একটু নিয়ন্ত্রণ করেন, বিশ্বাস করুন, আগামী 6 মাসে আপনি এমন জায়গায় থাকবেন যেখানে আপনার বর্তমান স্বপ্ন পৌঁছাতে পারে না। পর্ব 4, ভয় নয়, সিদ্ধান্তই জীবনের নিয়তি লিখে দেয়। আপনি কি কখনো এমন সিদ্ধান্ত নিতে ভয় পেয়েছেন যেটা আপনার জীবন বদলে দিতে পারত? আপনার ভেতরে কি একটা অদৃশ্য দেয়াল আছে যেটা বারবার আপনাকে থামিয়ে দিচ্ছে? বন্ধু, আপনার সেই ভয়টা বাস্তবে আপনার শত্রু নয়, এটা আপনার অভ্যাসগত পিছু হটা। বইয়ের শিক্ষা। MindIsEverything বলে, ভয় আমাদের বানায় ছোট, আর সিদ্ধান্ত আমাদের বানায় সাহসী। এই বই আমাদের শেখায়, আমরা যেটাকে ভয় বলি সেটা আসলে আমাদের অতীত ব্যর্থতার ছায়া। নিজেকে প্রশ্ন করুন, আমার এই ভয়টা কি সত্যিই যুক্তিসঙ্গত? গল্প, শারমিনের বিয়ে, ক্যারিয়ার আর সমাজ। শারমিন বগুড়ার মেয়ে, পড়ালেখায় ভালো। পরিবারের চাপ ছিল, বিয়ে করে ফেলো, বয়স বেশি হয়ে যাবে। কিন্তু সে ভয়কে পাশে সরিয়ে রেখে সিদ্ধান্ত নিল, আমি আগে নিজের পায়ে দাঁড়াব। সেই সাহসিক সিদ্ধান্তই আজ তাকে করে তুলেছে একজন সফল শিক্ষক ও উদ্যোক্তা। সে বলেছে, ভয়কে নয়, আমি নিজের বিশ্বাসকে জিতিয়েছি। তিনটি ভয় কাটানোর শক্তিশালী পদ্ধতি। ভয়কে লিখে ফেলুন। মনে ভয় লাগছে, সেটা লিখে ফেলুন। 80% ভয় এমনিতেই হালকা হয়ে যাবে। What's the worst that can happen? এই প্রশ্নটি নিজেকে জিজ্ঞেস করুন। আপনি দেখবেন ভয়টা অযৌক্তিক। ছোট সিদ্ধান্ত নিন। প্রতিদিন ছোট সিদ্ধান্ত নেয়ার অভ্যাস আপনাকে বড় সিদ্ধান্তে আত্মবিশ্বাস দেবে। অপরা উইনফ্রি। তার গায়ের রং, তার অতীত কিছুই তাকে থামাতে পারেনি। সে সিদ্ধান্ত নিয়েছিল, আমি অন্যরকম হব। আজ সে বিশ্বের অন্যতম প্রভাবশালী নারী। রাকিব একসময় হতাশ ছিল, সাহস ছিল না মঞ্চে কথা বলার। কিন্তু সে নিজেকে বলেছিল, ভয় পাব, কিন্তু থামব না। আজ সে হাজারো মানুষকে অনুপ্রাণিত করে। বন্ধু, আপনি আজ যে সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছেন, সেটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের শুরু। ভয় থাকবে, ঠিক আছে, কিন্তু আপনি যদি মনের শক্তি দিয়ে সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে সেখান থেকেই শুরু হবে আপনার নতুন জীবন।
পর্ব ৫, সেলফ ইমেজ। আপনি নিজেকে যেভাবে দেখেন, জীবনও সেভাবেই আচরণ করে। আপনি কি কখনো নিজের আয়নায় তাকিয়ে নিজেকে ছোট মনে করেছেন? কখনো কি মনে হয়েছে, আমি এটা পারব না, কারণ আপনি নিজেকে সেই জায়গায় দেখেননি? বন্ধু, আপনার জীবন আপনার নিজের চোখের ছবির ছায়া মাত্র। আপনি নিজেকে যেভাবে ভাবেন, জীবন সেভাবেই আপনাকে ট্রিট করে। বইয়ের শিক্ষা। If you see yourself as powerful, brave and deserving, the world will eventually agree. Self-image মানে আপনি নিজের ভেতরে কি বিশ্বাস করেন। এই বইটি বলছে, আপনি যদি নিজেকে হেরে যাওয়া মানুষ মনে করেন, আপনি হেরে যাবেন। আপনি যদি নিজেকে জয়ী ভাবেন, আপনার মন ও কাজ ধীরে ধীরে সেই দিকে নিজেকে তৈরি করে। নাজমুল, চা বিক্রেতা থেকে অনলাইন উদ্যোক্তা। নাজমুল বরিশালের এক গ্রামের ছেলে। স্কুলের বাইরে ছোট চায়ের দোকান চালাত। কিন্তু একদিন ইউটিউবে শুনল, আপনি যা ভাবেন তাই আপনি। সে ঠিক করল, আমি শুধু চা বিক্রেতা না, আমি একজন বিজনেসম্যান। নিজের চেহারা, চালচলন, চিন্তা বদলাতে শুরু করল। আজ সে সফলভাবে নিজের ওয়েবসাইটে স্থানীয় চা এক্সপোর্ট করে। তার কথাগুলো ছিল, আমি আগে নিজের ভেতরে বদল এনেছিলাম, তারপর বাইরের পৃথিবী বদলেছে। তিনটি ধাপে সেলফ ইমেজ করা যায়। Positive_Affirmation, প্রতিদিন সকালে ৫টা বাক্য বলুন নিজেকে, আমি পারি, আমি যোগ্য, আমি বদলাতে পারি। মিরর টক, আয়নার সামনে ২ মিনিট দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলুন, আমি যা চাই তা অর্জন করব। নিজের ইতিহাস লিখুন, আপনি যা হতে চান সেটার গল্প লিখুন নিজের জন্য। মস্তিষ্ক ধীরে ধীরে তা বিশ্বাস করতে শুরু করবে। মোহাম্মদ আলী, তিনি বলতেন, I am the greatest. যখন কেউ বিশ্বাস করত না, তখন তিনি নিজেকে বিশ্বাস করতেন। তিনি নিজেকে চ্যাম্পিয়ন ভাবতেন এবং বাস্তবে সেটাই হয়ে উঠেছিলেন। টাইসন খান, সাংবাদিকতা, গান, পড়াশোনা, সব জায়গায় নিজের আমেজ নিয়ে সচেতন। সে জানত নিজেকে কিভাবে সম্মান দিতে হয়। আপনিও যদি নিজেকে সম্মান করেন, বিশ্ব আপনাকে সম্মান দেবে। বন্ধু, যদি আপনি আজ থেকে নিজেকে সম্মান করা শুরু করেন, নিজেকে শ্রদ্ধা করতে শেখেন, নিজেকে বিজয়ী কল্পনা করেন, তাহলে জীবনও একসময় সেই ছবি সত্য করে তুলবে। পর্ব ৬, আনলকিং পটেনশিয়াল। আপনি নিজের শক্তিকে চেনেন না। আপনার ভেতরে এমন এক শক্তি আছে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি কি জানেন, ৯০% মানুষ কখনোই নিজের প্রকৃত ক্ষমতা খুঁজে বের করে না। আজ আমি সেই অজানা শক্তিকে জাগিয়ে তোলার গল্প বলব। বইয়ের মূল বার্তা। The only limits are the ones you believe.
Mind is everything. আমরা ছোটবেলা থেকে শুনি, তুমি এটা পারবা না, তোমার মাথা নেই, তুমি ব্যর্থ। এগুলো আমাদের মানসিক তালা দিয়ে দেয়। এই বইটি বলে, তোমার ভেতরে সব আছে, দরকার শুধু সেই দরজাটা খোলার। মেহজাবিন, সেলাই মেশিন থেকে শোরুম। একসময় বস্তিতে বসে সেলাই করতেন। পড়াশোনার সুযোগ পাননি, কিন্তু বিশ্বাস ছিল নিজের উপর। টিকটক দেখে ডিজাইন শিখলেন। আজ তাঁর ফেসবুক পেজের 50K follower. নিজের শোরুম খুলেছেন, কারণ তিনি নিজের ভিতরের সম্ভাবনাকে চিনেছিলেন। কিভাবে আনলক করবেন নিজের পটেনশিয়াল? ১. ফিয়ারের মুখোমুখি হন। ভয়কে আপনি ভয় পাবেন না, বরং জিজ্ঞেস করুন, তুই কে আমার পথ আটকে রাখবি? ২. ম্যাক্রো গোলস ঠিক করুন। আজ এক পৃষ্ঠা পড়া, কাল ৫ মিনিট ব্যায়াম, ছোট ছোট অভ্যাসই বড় সাফল্য আনে। ৩. Surround yourself with believers. যেসব মানুষ আপনাকে উৎসাহ দেয়, তাদের পাশে থাকুন। ৪. নিজের ভুলকে ভয় না পেয়ে শিখুন। ভুল মানে ব্যর্থতা না, এগিয়ে যাওয়ার সিঁড়ি। অপরা উইনফ্রি। শৈশবে চরম দারিদ্র্য, যৌন নির্যাতন, তবুও থেমে যাননি। নিজের ভিতরের কণ্ঠস্বর শুনেছিলেন। আজ তিনি ১ কোটি মানুষের অনুপ্রেরণা। IT উদ্যোক্তা সাদমান সাকিব বিশ্ববিদ্যালয়ের চাকরি না নিয়ে ফেসবুকে কোর্স বানালেন। নিজের ভেতরের দক্ষতাকে বিশ্বাস করেছিলেন। আজ তাঁর প্রতিষ্ঠান থেকে শত শত মানুষ উপকৃত হচ্ছে। বন্ধু, তুমি হয়তো জানো না, তোমার ভেতরে এক আলো আছে, এক আগুন আছে, যা একদিন অন্ধকার ভেদ করে আলোর পথ দেখাবে। নিজেকে চিনো, চ্যালেঞ্জ নাও, কারণ তুমি অর্ডিনারি না, তুমি লিমিটলেস। পর্ব ৭, বিশ্বাসের শক্তি। বিশ্বাস বদলায় বাস্তবতা। তুমি যেভাবে নিজেকে দেখো, জীবনও ঠিক সেভাবেই তোমাকে গড়ে তোলে। বিশ্বাস করো, এই কথাটা শুধু একটা লাইন না, এটা একটা অস্ত্র। আজ আমি বলবো কিভাবে তোমার নিজের বিশ্বাস তোমার ভবিষ্যৎ লিখে দেয়। মূল বার্তা Mind is Everything থেকে। Your reality is shaped more by your belief than your environment. আমরা ভাবি, আমাদের জীবন কেমন হবে তা নির্ভর করে বাইরের পরিস্থিতির ওপর। কিন্তু বাস্তবে তুমি যদি বিশ্বাস করো তুমি পারবে, তুমি পারবেই। যদি বিশ্বাস করো তুমি পারবে না, তাও ঠিক। রাসেলের কাহিনী, রিকশাওয়ালার ছেলে থেকে বিজনেস আইকন। রাসেল কখনো বিশ্বাস হারাননি। বাড়িতে বিদ্যুৎ ছিল না, স্কুলে এক জোড়া জুতা পর্যন্ত ছিল না। কিন্তু তিনি বিশ্বাস করেছিলেন, আমি একদিন নিজে কিছু করব। আজ তার নিজের ই-কমার্স বিজনেস আছে, পরিবার বদলে গেছে। বিশ্বাসই ছিল রাসেলের তর্কহীন শক্তি। কিভাবে নিজের বিশ্বাসকে শক্তিতে রূপান্তর করবেন?
নিজের উপর বিশ্বাস রাখুন, অন্যদের না। সমাজ কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ না, আপনি কি ভাবছেন সেটা আসল। অ্যাফার্মেশন ব্যবহার করুন, প্রতিদিন বলুন, আমি পারি, আমি যোগ্য, আমি বদলে দিতে পারি। ভয় ও সন্দেহকে চ্যালেঞ্জ করুন, আমি পারব না বললেই থেমে যাবেন না। নিজেকে জিজ্ঞেস করুন, কেন পারব না? পরিবেশ নয়, মন বদলান। এক রুমের ঘর থেকেও সাকসেস শুরু হতে পারে, যদি আপনার বিশ্বাস পরিষ্কার থাকে। নেলসন ম্যান্ডেলা ২৭ বছর জেল খেটেছেন, কিন্তু বিশ্বাস হারাননি। তিনি বলেছিলেন, "It always seems impossible until it's done." এটাই বিশ্বাস, যা চোখে দেখা যায় না, কিন্তু জীবন বদলে দেয়। নুসরাত ফারিয়া ছোটবেলা থেকেই মিডিয়ায় কাজ করার স্বপ্ন দেখতেন। অনেকেই বলেছিলেন পারবে না, কিন্তু নিজের বিশ্বাস ধরে রেখেছিলেন। আজ তিনি সফল অভিনেত্রী ও গায়িকা। বন্ধু, বাইরের কষ্ট, সমাজের কথা, পরিস্থিতি কিছুই তোমাকে থামাতে পারবে না যদি তুমি নিজের শক্তিকে বিশ্বাস করো। তোমার ভবিষ্যৎ তুমি নিজেই লিখো, তোমার বিশ্বাসের কালি দিয়ে। পর্ব ৮, চিন্তার শক্তি। আপনি যা ভাবেন, আপনি তাই হয়ে যান। আপনি যদি প্রতিদিন নিজেকে বলেন, আমি ব্যর্থ, তাহলে একসময় সেটা আপনার বাস্তবতা হয়ে যাবে। আবার যদি নিজেকে বোঝান, আমি পারব, তখন পুরো দুনিয়াও আপনাকে থামাতে পারবে না। আজ আমরা কথা বলব চিন্তার এমন এক শক্তি নিয়ে, যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। মূল বার্তা MindIsEverything থেকে। You are not what the world says you are. You are what you think you are. আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে আমাদের চিন্তা। আপনি কেমন ভাবেন, সেটা ঠিক করে দেয় আপনি কেমন মানুষ হবেন। শোভনের জীবন বদলে দেওয়া চিন্তা। শোভন ছিলেন একজন সাধারণ চাকরিজীবী, দিনে ১০ ঘণ্টা কাজ করতেন। একদিন শুনলেন এই লাইনটা, আপনি যা ভাবেন, আপনি তাই হয়ে যান। তিনি ভাবা শুরু করলেন, আমি উদ্যোক্তা হতে পারি, আমি পারি নিজের কিছু বানাতে। ৫ বছরের মধ্যে তিনি নিজের স্টার্ট আপ দাঁড় করালেন। এখন তার অধীনে ১৫ জন কর্মচারী। চিন্তার পরিবর্তনই জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। চিন্তার ধরন ও তার প্রভাব। নেগেটিভ চিন্তা, আমি পারব না, আমার ভাগ্যে নেই, আমার সময় শেষ, এগুলো শুধু শব্দ নয়, এগুলো নিজের উপর দেয়া অভিশাপ। পজিটিভ চিন্তা, আমি শিখ, আমি চেষ্টা করব, আমি সময় দেব, এগুলোই বদলের শুরু। স্টিভ জবস ছোটবেলায় গারাজে বসে কম্পিউটার বানাচ্ছিলেন। সবাই বলতো এটা খেলনা, কিন্তু তার চিন্তা ছিল, আমি দুনিয়া বদলাতে চাই। আজ অ্যাপল তার সেই চিন্তার প্রতিচ্ছবি। তাহসান খান শিক্ষক, সঙ্গীতশিল্পী, অভিনেতা, সবখানেই সফল। কারণ তিনি নিজের চিন্তার সীমা কখনো ছোট রাখেননি। তিনি বলেছিলেন, নিজেকে ছোট ভাবলে বড় কিছু করা যায় না। আপনার চিন্তাকে বদলাতে যা করবেন, নিজের কথার প্রতি সচেতন হন। আপনি নিজেকে প্রতিদিন কি বলছেন নোট করুন, নেগেটিভ চিন্তাগুলো লিখুন, তারপর একে একে উল্টো পজিটিভ চিন্তায় রূপান্তর করুন। ধন্যবাদ বলার অভ্যাস গড়ুন, কৃতজ্ঞতা চিন্তাকে পজিটিভ করে। উপযুক্ত মানুষদের সাথে সময় কাটান, ইতিবাচক মানুষ আপনার চিন্তাকেও ইতিবাচক করে তোলে। বন্ধু, চিন্তা কোনো ছোট জিনিস নয়। চিন্তা একটা বীজ, সেটা যেমন হবে, আপনার জীবনও ঠিক তেমন গাছ হয়ে উঠবে। আজ থেকে শুধু একটা সিদ্ধান্ত নিন, আমি যা চাই আমি সেটাই ভাবব। নিজেকে ভাবুন একজন সফল মানুষ হিসেবে, ভাবুন যে আপনি ইতোমধ্যেই শুরু করে দিয়েছেন। পর্ব ৯, আত্মনিয়ন্ত্রণ। নিজের মনকে জিতলে দুনিয়াও জয়। একজন মানুষ পাহাড় জয় করতে পারে, কিন্তু যদি নিজের মনের উপর জয় না পায়, সে হার মানে অদৃশ্য এক শত্রুর কাছে। আজ কথা বলব এমন এক ক্ষমতা নিয়ে যা আছে আপনার হাতেই, কিন্তু আপনি তা ব্যবহার করেন না। এটাই Self_Discipline বা আত্মনিয়ন্ত্রণ। মূল বক্তব্য MindIsEverything থেকে। If you can conquer your mind, you can conquer anything. নিজেকে কন্ট্রোল করতে না পারলে আপনি সময় নষ্ট করবেন, ভুল সিদ্ধান্ত নেবেন, বারবার এক ভুল করবেন, নিজের চোখে ছোট হয়ে যাবেন। কিন্তু যদি প্রতিদিন 1% নিয়ন্ত্রণ বাড়ান, জীবন পাল্টে যাবে। রুমানা প্রতিদিন ভাবতেন, কাল থেকে নিয়ম করে পড়ব, ডায়েট করব, সময়মতো ঘুমাব। কিন্তু প্রতিদিনই সে হেরে যেত নিজেকে। একদিন তিনি নিজেকে চ্যালেঞ্জ দিলেন, আজ শুধু ৫ মিনিট আগে ঘুমাব, পরদিন আজ ১০ মিনিট পড়ব। এই ছোট ছোট নিয়ন্ত্রণ ৩ মাসে তার জীবন বদলে দিল। নিজেকে কন্ট্রোল করা মানেই অলৌকিক কিছু না, ছোট ছোট জয় প্রতিদিন। Elon_Musk প্রতিদিন ১৪-১৬ ঘণ্টা কাজ করে নিজের টাইম ব্লকে চলেন। তার মাইন্ড বলে বিশ্রাম নাও, কিন্তু তিনি বলেন, তুমি বস নয়, আমি বস। মুশফিকুর রহিম খেলায়, ক্যারিয়ারে, ফিটনেসে আত্মনিয়ন্ত্রণের জীবন্ত উদাহরণ। তাঁর এক সাক্ষাৎকারে তিনি বলেন, দলকে ভালো দিতে হলে নিজের সাথে যুদ্ধ জিততে হয়। আত্মনিয়ন্ত্রণ বাড়ানোর ৫টি উপায়। ১. সময় নির্ধারণ করুন। দিনের নির্দিষ্ট সময় নিজের জন্য নির্ধারণ করুন। যেমন সকাল ৭টা থেকে ৮টা, শুধু নিজের উন্নতির জন্য। ২. না বলার শক্তি গড়ুন। প্রয়োজনে বন্ধুদের বলুন না, যেটা আপনাকে পিছিয়ে দেয়। ৩. ছোট লক্ষ্য ঠিক করুন। আজ শুধু ১০ মিনিট পড়ব, আজ শুধু চিনি কম খাব। ছোট জয় বড় অভ্যাস গড়ে তোলে।
৪. নিজের ভুলকে মেনে নিন। আত্মনিয়ন্ত্রণ মানে ভুল না করা নয়, ভুল করে আবার নিজেকে ফিরে পাওয়া। ৫. নিজের সঙ্গে কথা বলুন। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন, আমি পারি, আমি দায়িত্ব নিচ্ছি। বন্ধু, জীবনে লাখ টাকার ইনকাম, বড় বাড়ি, বিদেশ ভ্রমণ, সবকিছু পাবেন যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন। তুমি যদি আজ নিজের এক অভ্যাস বদলাও, আগামী ৬ মাসে তোমার জীবন বদলাতে শুরু করবে। আপনার মনই আপনাকে চালায় না, আপনি আপনার মনকে চালান, এটা মনে রাখবেন। পর্ব ১০, ব্যর্থতা মানে শেষ নয়, এটি শুরু। তুমি হারলে না, তোমার পথ একটু ঘুরে গেল, কিন্তু গন্তব্য এখনও তোমার অপেক্ষায় আছে। মূল বার্তা MindIsEverything থেকে। Failure is not the opposite of success. It's part of success. প্রতিটা সফল মানুষ ব্যর্থ হয়েছে, কিন্তু তারা থেমে যায়নি, কারণ তারা জানত, আমি ফেল করেছি মানে আমি শিখেছি। আরিফ ৩ বার বিসিএসে ফেল করেছে। সমাজ বলেছে, তুই পারবি না। কিন্তু চতুর্থবার সে বুঝল, শুধু পড়া নয়, নিজেকে বদলানো লাগবে। সে তার সময়, ঘুম, ফোন, সবকিছুর উপর নিয়ন্ত্রণ আনে। ৫ বার সে প্রশাসনে সুযোগ পায়। সবাই তার সফলতায় বাহবা দিল, কেউ তার কান্নাগুলো দেখেনি। JK. Rowling, Harry Potter. ১২টি প্রকাশনী থেকে ফিরিয়ে দেয়া হয়েছিল তার লেখা। তিনিও ছিলেন হতাশ, ডিপ্রেশনের মধ্য দিয়ে গেছেন। কিন্তু তিনি থামেননি, কারণ তার মন বলেছিল, এই ব্যর্থতা একদিন গল্প হবে। আজ সেই গল্প বিশ্বজয় করেছে। সালমান মুজাফফর, ১০ মিনিট স্কুল। শুরুর দিকে কেউ শুনতে চাইত না, নেটওয়ার্ক ছিল না। ভিডিও বানিয়ে ফেসবুকে শেয়ার করতেন, কেউ পাত্তা দিত না। আজ লাখো মানুষ শেখে তার প্ল্যাটফর্ম থেকে। ব্যর্থতাকে শক্তিতে রূপান্তর করার ৫টি উপায়। ১. ব্যর্থতাকে লিখে রাখুন। আপনার ব্যর্থতার দিনগুলো লিখুন। এতে ভবিষ্যতে সেগুলো শেখা হিসেবে ফিরবে। ২. নিজেকে প্রশ্ন করুন, আমি কোথায় ভুল করেছি? কি শিখেছি? এই প্রশ্নে আপনার পথ খোলাসা হবে। ৩. কারো সাথে শেয়ার করুন। একজন ভালো মানুষকে বলুন, তার দৃষ্টিভঙ্গি আপনাকে সাহস দেবে। ৪. Celebrate small win. ছোট ছোট জয় উদযাপন করুন, সেটা হোক সকালে ঠিকমতো ঘুম থেকে ওঠা বা আজ এক পৃষ্ঠা পড়া। ৫. আবার শুরু করুন। সবচেয়ে বড় শক্তি হল আবার শুরু করার সাহস। বন্ধু, যদি তুমি আজ হতাশ হয়ে বসে থাকো, মনে রেখো, তুমি এখনও অসমাপ্ত একটা গল্প। ব্যর্থতা তোমাকে সংজ্ঞায়িত করে না, তোমার প্রতিক্রিয়া, তোমার মন, তোমার ইচ্ছাই তোমাকে গড়ে। যেখানে সবাই থামে, তুমি সেখান থেকে শুরু করো। কমেন্টে লিখো, আমি শুরু করব, যদি আজ থেকে আবার উঠে দাঁড়াতে চাও। লাইক ও সাবস্ক্রাইব করো পরবর্তী এমন সুন্দর অডিওবুক উপহার দেবার জন্য। এই ভিডিওটি যদি কারো উপকারে এসে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এমন বন্ধুবান্ধব কেউ শেয়ার করতে পারেন যাদের উপকারে আসতে পারে। আপনার একটি শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে অনুপ্রাণিত করে। আমাদের এই NoExcuses 2025 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে সহজেই খুঁজে পান। Thanks for watching.